রাধে রাধে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে আমি শ্রীধাম বৃন্দাবনে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের তটে চলে আসলাম। তো আজকে এই ভিডিওতে আমরা এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের কীভাবে উৎপত্তি হলো সেই গোপন রহস্য আপনাদের সামনে তুলে ধরব। আজও এখানে নিত্য রাধাকৃষ্ণের দর্শন লাভ হয়। তো কী করে এখানে রাধাকৃষ্ণকে আপনারা দর্শন করতে পারবেন, এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এবং পাশাপাশি এখানে কিছু এখানে একটি বাঘের ঘটনা আছে, সেই ঘটনাটি আপনারা শুনতে পারবেন। অনেক ঘটনা আছে এই রাধাকুণ্ডের উৎপত্তি সম্পর্কে। তো আপনাদেরকে সর্বপ্রথমে বলি, আপনারা মনোযোগ সহকারে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি একটু লম্বা হবে, তবে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এবং সম্ভবত যদি আপনাদের মোবাইলে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কানে হেডফোন লাগিয়ে শুনবেন, আর ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ করবেন না। তো এই মুহূর্তটিকে আপনারা কাজে লাগিয়ে এই ভিডিওটি দেখলে আপনাদের চোখ খুলে যাবে, তখন আপনারা আর ঘরে বসে থাকতে পারবেন না। আর আপনাদেরকে বলে দিচ্ছি, সবাইকে অনুরোধ করছি, সর্বপ্রথমে আপনারা সবাই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করি এই ভিডিওটি। একদিন ভগবান শ্রীকৃষ্ণ সখাদের সঙ্গে খেলা করছিল সেই গোবর্ধনের তটে। তো গোবর্ধনের তটে যখন খেলা করছিল ভগবান শ্রীকৃষ্ণ সখাদের সাথে, তো ঠিক সেই মুহূর্তে সেখানে কংসের দ্বারা প্রেরিত এক দৈত্য এখানে উপস্থিত হল। তো সেই দৈত্যটি আসলে কি করছেন জানেন? ওই দৈত্যটা এখানে এসে এই ব্রজের মধ্যে হাহাকার শুরু করে দিয়েছে এবং পৃথিবী কম্পিত হচ্ছিল ওর ভয়ে। ও এত মানে ব্রজবাসীদেরকে এত ভীত করছিল, ব্রজবাসীরা, গোপীরা, সমস্ত ব্রজবালকরা এত ভীত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। তো ভগবানকে বলতে লাগলেন, হে প্রভু, হে কানা, তুমি আমাদেরকে রক্ষা করো, এই অসুর এই অসুর থেকে আমাদেরকে রক্ষা করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই গোপীদেরকে এবং সখাদেরকে বলতে লাগলো, তোমরা ভয় করো না, আমি এখনই একে যমপুরী পাঠাচ্ছি, এখনই এখনই ওকে আমি ধ্বংস করব, এখনই ওকে আমি দমন করব। তো সেই মুহূর্তে ভগবান তখন সেই অরিষ্টাসুর নামক অসুরকে বধ করতে গিয়েছিলেন। আসলে এই এই যে অরিষ্টাসুর নামক দৈত্য, এটি একটা বৃষের আকার রূপ ধারণ করে এই ব্রজে আসছিল। বৃষ মানে বুঝতে পারছেন তো, মোটামুটি একটা মানে গাভীর মতো, ঠিক আছে। তো সেই গাভীটা তো ভগবান শ্রীকৃষ্ণ সেই বৃষরূপ অসুরকে এমনভাবে আঘাত করেছিল, সিংহ দুটিকে ছুঁড়ে দিয়ে সিংহ দুটিকে একদম খুলে দিল। সেই সিংহ দ্বারা সেই অরিষ্টাসুর নামক দৈত্যকে বধ করলেন তিনি। সেই অরিষ্টাসুর নামক সেই দৈত্যকে বধ করার ফলে ব্রজে তখন শান্তির বাতাস চলে আসলো এবং সমস্ত ব্রজবাসীরা তখন অবাক হয়ে বলতে লাগলো যে আমাদের কানহা এত ক্ষমতা যে এত বড় দৈত্যকে মারতে পারলো, এটা কি করে সম্ভব? তখন ব্রজবাসীদের মধ্যে অনেকে বলতে লাগলো যে কেন পারবে না আমাদের কানহা, হ্যাঁ, এই যে গোবর্ধনের এত কৃপা, এই যে বৃদ্ধ ব্রজবাসীদের এত আশীর্বাদ, ও এই আশীর্বাদগুলো কোথায় যাবে? তাছাড়া কৃষ্ণের যখন নামকরণ হচ্ছিল তো গর্গমুনি তখন বলছিল যে তোমার মানে যশোদা মাকে বলছিল তোমার পুত্র নারায়ণ সম গুণসম হবে, হয়তো সেই চমৎকারে এই কৃষ্ণের মধ্যে চলে আসছে, নাহলে কোথা থেকে পারবে? দেখুন কত চমৎকার লীলা, হ্যাঁ, ভগবান এত বড় একটি লীলা করছে, অরিষ্টাসুর নামক দৈত্যকে মেরে ফেললো। হুম, তাও ওদের মনে একবারও মানে ঢুকলো না যে উনি যে ভগবান। আসলে ব্রজবাসীরা ভগবানকে ভগবান বলে মানতেই রাজি না, কারণ ওনারা ভগবানকে কানাকে কৃষ্ণকে ঘরের ছেলে ভাবে, কারণ বলে কেউ সখা ভাবে, কেউ মিত্র ভাবে, কেউ মানে ভগবানকে সন্তান রূপে দেখে। তো ব্রজবাসীরা তো মানে ভগবানকে ভগবান রূপে দেখে না, ওদের ভালোবাসার যে সম্পর্ক সেই সম্পর্কটা হয়তো আমাদের সামনে আমরা বুঝতে পারবো না, কারণ ব্রজবাসীদের মন মানসিকতা অনেক ঊর্ধ্বস্তরে।
তো এই যে আপনারা এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড দেখছেন, দর্শন করছেন, এই শ্যামকুণ্ড পূর্বে আরির গ্রাম নামে পরিচিত ছিল। তো তো এটা নিত্য রাসস্থলী ছিল, নিত্য এখানে রাস হতো। তো রাধারানী সখী মঞ্জুরিকে নিয়ে মধ্যরাত্রে, নিশির রাতে, গভীর রাতে সেই রাধারানী ললিতা বিশাখা অষ্টসখী মঞ্জুরিকে নিয়ে লীলায় মত্ত ছিলেন। ঠিক সময় গোবিন্দ সেই লীলাতে প্রবেশ করল। যখন ভগবান শ্রীকৃষ্ণ সেই লীলাতে প্রবেশ করল, তখন রাধারানী এবং গোপীরা সখীগণ গোবিন্দকে বলতে লাগলো, গোবিন্দ তুমি দাঁড়াও, তুমি আমাদেরকে স্পর্শ করিও না, তোমার এই পাপময় দেহ দিয়ে আমাদেরকে স্পর্শ করিও না, তুমি এখন পাপী, অপবিত্র হয়ে গেল। তখন গোবিন্দ ভগবান বলতে লাগলো, আমি পাপী হয়ে গেলাম, আমি অপবিত্র হয়ে গেলাম, তো বলো আমি কি করে অপবিত্র হয়ে গেলাম? তো গোপীরা এবং সখীগণ রাধারানী বলতে লাগলো, অরিষ্টাসুর নামক দৈত্যকে হত্যা করায় তোমার পাপ হয়েছে। তো ভগবান বলতে লাগলো, কিভাবে পাপ হলো? তো গোপীরা বলতে লাগলো যে এই অরিষ্টাসুর প্রাথমিক অবস্থায় একটি বৃষের আকার রূপ ধরে এখানে এসেছিল, মানে ওইটা একটা গাভীর মতো ছিল। তো সেই রূপ গোহত্যা করাতে তোমার গোহত্যা পাপ লেগেছে। বেত্রাসুর নামক দৈত্যকে হত্যা করায় দেবরাজ ইন্দ্রের ব্রহ্মহত্যার পাপ লেগেছিল। তো সেইরূপ তুমিও গোহত্যা করেছ, সেই জন্য তোমাকে গোহত্যার পাপ লেগেছে। তো ভগবান তখন গোপীগণকে এবং রাধারানী সখীগণকে বলতে লাগলো, ঠিক আছে, আমি যখন পাপী হয়ে গেলাম, তো বলো তো সেই পাপ থেকে মুক্তি হওয়ার উপায় কি, কী করে আমি পাপ থেকে মুক্ত হব? তখন সখীগণ বলতে লাগলো, রাধারানী বলতে, সখীগণ গোপী এবং রাধারানী বলতে লাগলো, ভারতবর্ষের মধ্যে যত তীর্থ আছে সমস্ত তীর্থে যদি তুমি এক বছরের মধ্যে স্নান করে ফিরে আসতে পারো তোমার পাপ দূর হবে। তখন ভগবান বলছে, ঠিক আছে, তোমাদের কথা ঠিক, আমি যদি এক বছরের জন্য যাই তোমরা কি আমাদেরকে আমাকে ছেড়ে থাকতে পারবে, বা আমি তোমাদেরকে ছেড়ে অদর্শনে কী করে থাকতে পারবো? তো আমি যদি একটা বিধান দিই তাহলে কি তোমরা সেই বিধানটা শুনবে? তখন রাধারানী ললিতা বলছিল, ঠিক আছে বলো সে বিধানটা কি? তখন ভগবান বলতে লাগলো, আমি যদি যদি আমি সমস্ত তীর্থকে এখানে উপস্থিত করি, আহ্বান করি, তাহলে কি হবে? রাধারানী বলতে লাগলো, ঠিক আছে। তখন ভগবান সমস্ত তীর্থকে এখানে আহ্বান করছে। তখন সেখানে যত নদী, যত তীর্থ, গঙ্গা, যমুনা, কাবেরী, গোদাবরী, যত সমস্ত তীর্থ আছে সমস্ত তীর্থ ভগবানের সামনে এসে উপস্থিত বলছে, হে প্রভু, আমি কাবেরী, আমি যমুনা, আমি গঙ্গা, আমি মানসী গঙ্গা, এরকমভাবে সমস্ত তীর্থ, যত বিশ্বের মধ্যে সমস্ত তীর্থ আছে ভগবানের সামনে এসে স্তুতি করছে, হে প্রভু আমি উপস্থিত, বলো আজ্ঞা করুন। তখন রাধারানীকে বলছিল, দেখো সমস্ত তীর্থরা এখানে এখানে এসে গেছে। তখন ললিতা বলতে লাগলো যে তীর্থ তো এখানে চলে আসলো, তো সেই জলগুলা কোথায় রাখবা, জল জলটা কোথায় রাখবা, জল কোথায় থাকবে, সেই তীর্থগুলা কোথায় স্থান দেবে? তখন ভগবান বাম পাদ দ্বারা পৃথিবীতে আঘাত করলেন। সেই পৃথিবীতে আঘাত করাতে এখানে একটি কুণ্ড নির্মাণ হলো। তো সেই কুণ্ডই হচ্ছে শ্যামকুণ্ড নামে পরিচিত। তখন সমস্ত তীর্থ সেখানে এই কুণ্ডের মধ্যে প্রবেশ করলো। তখন গোবিন্দ সেই কুণ্ডের মধ্যে স্নান করলেন, স্নান করাতে পাপ থেকে মুক্ত হলেন। তখন ভগবান ললিতাকে বলল, এখন আমি পাপ থেকে মুক্ত হয়েছি? বলছে হ্যাঁ হ্যাঁ মুক্ত হয়েছ। এই লীলাতে আপনারা কি বুঝতে পারছেন? দেখুন, ভগবানের তো কোনো পাপ নেই, আসলে এটা একটা লীলা আমাদের জন্য। এইসব কথা যে আমাদের সব কিছু আমাদের জন্য, ভগবানের আবার কিসের পাপ? তো সেই কুণ্ড মানে নির্মাণ হওয়ার পর খুব সুন্দর দেখাচ্ছিল, ঠিক মানে ভগবান গোবিন্দের পা মানে পায়ের মতো দেখতে সেই কুণ্ডটি খুব সুন্দর। তখন ললিতা রাধারানীর দিকে তাকিয়ে বলছে, হে রাধে, দেখো শ্যাম কত সুন্দর কুণ্ড বানিয়েছে, তো আমরা তো শ্যামের কাছে হেরে যাব, তো চলো আমরাও একটি কুণ্ড নির্মাণ করি। তো রাধারানী বলছে ঠিক আছে, চেষ্টা করে দেখতে পারি। তখন রাধারানী হাতের কঙ্কন খুলে ফেললো, মানে বালা খুলে ফেললো। অরিষ্টাসুর দানবের পেছনের পাটি যেখানে গর্ত হয়েছিল সেই গর্তের মধ্যে রাধারানী কঙ্কন দ্বারা চতুষ্কোণভাবে একটি কুণ্ড নির্মাণ করেছিলেন। সেই কুণ্ড থেকে একটি বড় কুণ্ড প্রকট হয়ে গেল। গোবিন্দ তখন দেখল যে এই কুণ্ডটা তো বেশ খুব সুন্দর হলো, আমার কুণ্ড থেকে আরও অনেক সুন্দর হয়ে গেল। তো গোবিন্দ তখন বলতে লাগলো, রাধে, কুণ্ড তো বেশ সুন্দর হয়েছে, তো জল কোথা থেকে পাবে? জল ছাড়া কুণ্ড দিয়ে কি করবে? তখন রাধারানী একটু নাকটা ব্যাকা করে বলতে লাগলো, চিন্তা করো না, আমি তোমার ওই পাপের জল আমি আমার কুণ্ডে প্রবেশ করাবো না। রাধারানী বলতে লাগলো, আমার কি সখীর অভাব আছে? আমার কুড়ি কোটি সখী আছে, তো আমি মানসগঙ্গা থেকে যদি একজন করে মানে এক কলস করেও যদি কুণ্ডে আমি জল দেই তাহলে কুণ্ড পরিপূর্ণ হয়ে যাবে। তো গোবিন্দ তখন দেখতে পেলেন যে রাধারানীর সখীর তো অভাব নেই, সব সখী মিলে যদি এক কলস করে জল আনে তাহলে কুণ্ড পূরণ হয়ে যাবে। তখন ভগবান গোবিন্দ সেই তীর্থগুলোকে তীর্থগণকে বললেন, হে তীর্থ, ব্রজে যদি বাস করতে চাও তাহলে রাধারানীর শরণ নাও। তখন সমস্ত তীর্থ মূর্তিরূপে প্রকট হয়ে গেল এবং সেই মূর্তিরূপে প্রকট হয়ে গঙ্গা, গোদাবরী, মানসী গঙ্গা, যত সমস্ত ভারতবর্ষের তীর্থ আছে সব তীর্থ মূর্তিরূপে প্রকট হয়ে রাধারানীর স্তুতি করছে। রাধারানীর স্তুতি করে রাধারানীকে প্রসন্ন করলো। রাধারানী তখন তীর্থসমূহকে বলতে লাগলো, ঠিক আছে, তোমরা আমার কুণ্ডে প্রবেশ করো। তখন রাধারানীর আজ্ঞা পেয়ে তীর্থ সমস্ত শ্যামকুণ্ড থেকে সঙ্গম যে স্থলটি আছে, সঙ্গমের স্থলে স্থলের মাধ্যমে এই রাধাকুণ্ডের জল প্রবেশ করলো শ্যামকুণ্ড থেকে। সেই তখন গোবিন্দ রাধারানীকে আশীর্বাদ করলেন এবং আশীর্বাদ করে বলতে লাগলো, এই কুণ্ডে যে করে স্নান তারে রাধাসম প্রেম করে কৃষ্ণদান। অর্থাৎ এই কুণ্ডে যদি কেউ একবারও স্নান করেন তাহলে রাধাসম প্রেম তারে কৃষ্ণ অবশ্যই দান করবেন। তো কত বড় আশীর্বাদ দিল। তো এই কুণ্ডে আজও রাধারানী এবং শ্যামসুন্দর সখীগণকে নিয়ে আজও জল কেলি লীলা করে। তো এই স্থানটি কোনো সাধারণ স্থান নয়। এই যে কুণ্ড আপনারা রাধাকুণ্ড দর্শন করছেন, ভারতবর্ষে মানে ভারতবর্ষের যত সমস্ত তীর্থ আছে সমস্ত তীর্থে মানে স্নান করার ফলে যে ফল লাভ হয়, এই কুণ্ডে স্নান করলে আপনি এই শুধুমাত্র এই কুণ্ডে স্নান করলে সমস্ত তীর্থে স্নান করার ফল পেয়ে যাবেন। তাহলে কত মহিমা এই কুণ্ডে। তো আপনারা অবশ্যই বুঝে গেছেন যে কত মহিমা। তো ভিডিওটি এখনও শেষ হয়নি, একটু ধৈর্য ধরুন, একটু ভিডিওটি একটু লম্বা হবে, তবে আজকের এই ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। তো হয়েছিল কি, একবার এই রাধাকুণ্ডের তটে এক বাবাজি মহারাজ, উনি দীক্ষিত দীক্ষা পেয়ে উনি পরম্পরা পাননি। বলা হচ্ছে শাস্ত্রে কি বলছে, যদি দীক্ষিত ব্যক্তি দীক্ষা নিয়ে যদি পরম্পরা না পায় তাহলে তার ভজনের কোনোদিনও সিদ্ধি হবে না। তখন সেই বাবাজি মহারাজ নিজেকে দীক্ষা দিতে লাগলো, বলতে লাগলো, রাধাকুণ্ডে বাস করে যদি পরম্পরা না পায় তাহলে এই জীবন রেখে কী লাভ। তখন সেই বাবাজি মহারাজ এই রাধাকুণ্ডে ঝাঁপ দিয়েছিল। তখন স্বয়ং রাধারানী ঝাঁপ ওই ওই বাবাজিকে ধরে ফেললো হাত দিয়ে। রাধারানী তখন বলতে লাগলো, পরম্পরা যদি পেতে হয় তাহলে আমি তোমাকে পরম্পরা দিব। তো এই লীলা দেখে আপনারা, আমরা আর আপনি এরকম করতে যাবেন না, কারণ এটা অনেক ঊর্ধ্বস্তরের লীলা, এটা সবার জন্য নয়। উনি তো মহাত্মা ছিলেন, আমরা তো সেই স্তরে আমরা এখনও যাইনি। তো আপনারা তো দেখলেন যে কি করে এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড আবির্ভাব হলো। রাধাকুণ্ড শ্যামকুণ্ড এইভাবেই নিত্যলীলার বিহারের স্থল হলো। তেমনি করে রাধাকুণ্ড যেভাবে প্রকট হলো, ধীরে ধীরে নিত্যলীলা অপ্রকট হলো। শ্রীকৃষ্ণ অপ্রকট হয়ে নিত্য গোলকধামে প্রবেশ করল।
তো ভগবান শ্রীকৃষ্ণ অপ্রকট হওয়ার সাথে সাথে আবার সেই দুর্দিন চলে আসলো। তখন এই বৃন্দাবন তখন আবার সেই বিলুপ্ত হয়ে গেল, লুপ্ত তীর্থ হয়ে গেল। তখন বৃন্দাবন আবার জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেল। তখন যেখানেই যায় তখন সেখানে শুধু জঙ্গল আর জঙ্গল, শুধু বনই বন। এই বৃন্দাবনের যে এই লুপ্ত তীর্থকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণেরই অবতার স্বয়ং মহাপ্রভু স্বয়ং মহাপ্রভু জারিকণ্ডের মাঝে সেই বন্য জন্তুকে প্রেম বিলিয়ে এই জারিকণ্ডের মাঝে তখন মহাপ্রভু এসেছিল এই আরিট গ্রামে। এই রাধাকুণ্ড তখন আরিট গ্রাম নামে পরিচিত পরিচিত ছিল। তো আরিট গ্রাম এই সেই আরিট আরিট গ্রামবাসীদেরকে বলতে লাগলো, এটা কি আরিট গ্রাম? তো মহাপ্রভুকে দেখে ব্রজবাসীরা কয়েকজন ছিল, ওনারা বলতে লাগলো কি মহাপুরুষ এত এত আনন্দ, এত উল্লাস এবং এত হরিনাম করে নৃত্য করতে করতে কান্না করছিল। এবং মহাপ্রভু তখন সেখানে কাঁদতে কাঁদতে মানে কাদায় ধুলে ধুলায় মাখে গড়াগড়ি দিতে দিতে সেখানে ধান ক্ষেত ছিল রাধাকুণ্ড, তখন ধান ক্ষেত মানে ধান ক্ষেত ভরা ছিল। সেই ধান ক্ষেতে অল্প একটু জল ছিল, সেই জলের মধ্যে মহাপ্রভু মস্তক নিলেন। সেই মস্তকে নিয়ে মহাপ্রভু বলতে লাগলো যে এই তো রাধাকুণ্ড, এই তো শ্যামকুণ্ড। তো সাথে সাথে সঙ্গে সঙ্গে মহাপ্রভুর বলাতে সে রাধাকুণ্ড এবং শ্যাম রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড পুনরায় প্রকাশ হয়ে গেল। তো মহাপ্রভুই এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডকে পুনরায় পূর্ণ মানে লুপ্ত তীর্থকে উদ্ধার করেছিলেন। মহাপ্রভু এই মহাপ্রভু যদি না থাকতো তাহলে এই বৃন্দাবন আমরা কেউ জানতাম না। কারণ বৃন্দাবনের যে এই যে তীর্থ আছে, আজকে বৃন্দাবন বলে যে স্থান আছে সেই স্থানগুলো আমরা হয়তো জানতাম না। স্বয়ং মহাপ্রভু এসে এই লুপ্ত তীর্থকে উদ্ধার করেছিলেন এবং মহাপ্রভু এই রূপ সনাতনকে পাঠিয়ে ওনাদের কাছে ওনাদের উপর শক্তি সঞ্চার করেছিল। রূপ সনাতন ওনারা রাত্রি দিন জেগে ওনার গ্রন্থ গ্রন্থগুলা বুকে নিয়ে বলতে লাগলো, হে প্রভু, কোথায় তোমার সেই লীলা, তোমার সেই দিব্যলীলা কোথায়? ওনারা কাঁদতে কাঁদতে এই জঙ্গলের মধ্যে রূপ সনাতন কান্না করছিল। তো রূপ সনাতনের পরেই আসছিল সেই রঘুনাথ দাস গোস্বামী। তো রঘুনাথ দাস গোস্বামীকে রূপ সনাতন আদেশ দিলেন, এটাই হলো তোমার ভজনস্থলী, এই রাধাকুণ্ডের তটে তুমি ভজন করো। তো রূপ রঘুনাথ দাস গোস্বামী এই রাধাকুণ্ডে নিত্য ভজন করতে লাগলো। এই রঘুনাথ দাস গোস্বামীর চরিত্র শুনলে আপনাদের গায়ের লোম কাটা দেবে, জানেন? রাজার ছেলে ছিল, বাৎসরিক আয় হচ্ছে আট লক্ষ। তখনকার সেই সময়ে, এখনকার সময়ে যে আট লক্ষ, মানে সেই সময়ের যে আট লক্ষ টাকা, এখনকার সময়ে সেটা বাৎসরিক আয় হচ্ছে মানে আটশো লক্ষ টাকা। তা বলতে পারবেন? ইন্দ্রসম ঐশ্বর্য, মানে ইন্দ্রের সম যে ঐশ্বর্য ছিল, তারপরে অপ্সরাসম পত্নী, মানে অপ্সরাসম স্ত্রীকে ত্যাগ করে এই ব্রজধামে উনি ভজন করার জন্য আসছিল।
কিভাবে জানেন উনি ভজন করেছিলেন? জানলে অবাক হয়ে যাবেন, এত কঠোর ভজন উনি করেছিলেন। তাহলে শুনুন ওনার সেই ভজনগুলা। রাধাকুণ্ডের তীরে বসে উনি এক লক্ষ মালা নাম জপ করতেন আর এক হাজার বার বৈষ্ণব প্রণাম করতেন, দুই সহস্রবার বৈষ্ণব প্রণাম করতেন। আর কি খেতেন জানেন? দুই তিন মাঠা খোল। দুই তিন মাঠা মানে এক দেড়শো গ্রাম খোল খেয়ে কেউ বাঁচে বলেন তো? রাধা কৃষ্ণের বিয়োগে অন্ন ছেড়েছিলেন আর মহাপ্রভুর বিয়োগে ফল পর্যন্ত খাওয়া ছেড়ে দিলেন উনি। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই রঘুনাথ দাস গোস্বামী রাত্রি জাগরণ করে রাধারানীর বিয়োগে কান্না করতেন। কাঁদতে কাঁদতে রাধারানীকে বলতে লাগলো, হে রাধে, হে স্বামিনী, হে রাধারানী, তুমি বিনা, তোমা বিনা আমার কে আছে? তুমি ছাড়া আমার কে আছে হে রাধে? তো এইভাবে সারা রাত্র কান্না করতে করতে রাধারানীকে ডাকতে থাকতো। আর ওইদিকে মানে ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ সেখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতো। জানেন কেন? কারণ বাঘ আসতো ওখানে, বাঘ জল খেতে আসতো, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেখানে লাঠি নিয়ে দাঁড়াতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতো যাতে রঘুনাথের ওপর কোনো আক্রমণ না হয়। তো ওইদিকে দিনের বেলা প্রচণ্ড তপ্ত রৌদ্রে, মানে প্রচুর রৌদ্রে, এই তপ্ত রৌদ্রে রঘুনাথ দাস গোস্বামী সেই ভজন করতেন। তখন রাধারানী স্বয়ং স্বয়ং রাধারানী এসে নিজের আঁচল দিয়ে রঘুনাথকে ঢাকিয়ে রাখতেন যাতে রৌদ্র না পড়ে, মানে সেই রৌদ্রের হাত থেকে রক্ষা করত স্বয়ং রাধারানী। তো সনাতন গোস্বামী এই দৃশ্যটিকে দেখে রঘুনাথকে বলতে লাগলেন, রঘুনাথ তুমি কার ভজন করছো? তুমি কি রাধারানীর ভজন করছো না ওনারা তোমার ভজন করছে? তো তখন সনাতন গোস্বামী বলছে যে ওইদিকে মানে রাত্রি ভগবান শ্রীকৃষ্ণ পাহারা দিচ্ছে, ওইদিকে রাধারানী তোমাকে পাহারা দিচ্ছে, এইভাবে দেখিয়ে ভজন করলে হবে? তুমি যাও কুটির বানাও। তো সেই সময় থেকে রঘুনাথ দাস গোস্বামী সেখানে কুটির বানালেন এবং কুটির বানিয়ে ভজন করতে শুরু করলেন। রঘুনাথ দাস গোস্বামীর যেই কুটির এখনও আজও আপনারা এই রাধাকুণ্ড তটে আসলে দেখতে পাবেন রঘুনাথ দাস গোস্বামী। তো রঘুনাথ দাস গোস্বামী এই রাধাকুণ্ডের তটে এসে ভজন করতে ভজন করতে লাগলো এবং একদিন ওনার মনে জাগনা হলো, এই রাধাকুণ্ডটা যদি একটু সংস্কার করতে পারতাম, এই কুণ্ডটার মধ্যে মানে স্নান করা খুব কঠিন হয়ে যেত, এই কুণ্ডটা যদি একটু মানে সংস্কার করা যেত তো এত টাকা কোথা থেকে পাবো? হঠাৎ করে রঘুনাথ দাস গোস্বামী বলল, আমার মনে আমি সব কিছু ছেড়ে আসলাম, সম্পত্তি, ইন্দ্রসম ঐশ্বর্য সব কিছু ছেড়ে আসলাম, আমার মনে হঠাৎ টাকার কেন টাকার কথা কেন চিন্তা হলো? তো ঠিক রঘুনাথ দাস গোস্বামীর ভগবানের যে ভগবানের ভিতরে যদি কোনো বাসনা হয় ভগবান সেটা পূর্ণ করে। তো সেই রাত্রেই এক বড় সেটওয়ালি বদ্রীনাথে যাচ্ছিল। বদ্রীনাথে তীর্থ করতে গিয়ে বদ্রীনাথকে কিছু দক্ষিণা মানে ভগবানের নামে কিছু টাকা দিতে যাচ্ছিল। তখন বদ্রীনাথকে বদ্রীনাথ রাত্রিবেলা স্বপ্নে সেই সেটওয়ালকে বলল, তুমি আমাকে এই টাকা দিয়ে যে ফল লাভ হবে, তুমি রাধাকুণ্ডে সে রঘুনাথের এই রাধাকুণ্ডের সংস্কারের কাজে যদি তুমি এই টাকাটা ব্যয় করো তাহলে তোমার এর থেকে আমার থেকে দুই গুণ ফল বেশি লাভ হবে। তখন সেই সেটওয়ালি ভগবানের সেই আদেশ অনুসারে সে তিনি উনি তখন রঘুনাথ দাস গোস্বামীর কাছে চলে আসলেন। তো রঘুনাথ দাস গোস্বামীর এখানে চলে এসে উনি বলতে লাগলো, এই যে এটা হচ্ছে এই টাকাগুলো আপনার জন্য। রঘুনাথ দাস গোস্বামী বলতে লাগলো, আমার আমি এগুলো দিয়ে কী করবো, নাও এগুলো নিয়ে যাও। তখন বলতে লাগলো, আরে শুনুন শুনেন, এগুলা আমি বদ্রীনাথকে আমাকে রাত্রে স্বপ্নে দেখিয়েছিল, উনি আমাকে পাঠিয়েছে আপনার কাছে। তখন বলছে, হ্যাঁ রে, আমি তো গতকাল আমার মনে সাধারণ একটু মনে জাগেছিল ওটারই বল। তখন জীব গোস্বামী সেখানে এসেছিলো। জীবগুনা জীব গোস্বামী সেই টাকাটি নিয়ে বলতে লাগলো, এই এই টাকাগুলো আমি রাখলাম, এই অর্থগুলো আমি রাখলাম, এগুলো কুণ্ড সংস্কারের কুণ্ড সংস্কারের জন্য কাজে লাগানো হবে। তো কুণ্ড সংস্কারের সময় তখন খনন করার সময় সেখান থেকে রক্ত বেরোলো প্রাথমিক অবস্থায়। তো রক্ত থেকে ওখান থেকে একটি জিহ্বা পেল। সেই জিহ্বা থেকে ওখানে রাধাকুণ্ডের পাশে একটি জিহ্বা মন্দির স্থাপন করলো। তো আজও ভক্তরা এখানে সেই জিহ্বা মন্দিরে এখানে দর্শন করতে যায় এবং পরিক্রমা করতে যায়। তো এই রাধাকুণ্ড যে ছিল, এই রাধাকুণ্ড কিন্তু পূর্বে এরকম ছিল না। তো রঘুনাথ দাস গোস্বামী দ্বারা ওই কুণ্ড আজকে আমরা যে সিঁড়িগুলো দেখছি সব ওনারই দ্বারা এই সংস্কারগুলো করেছেন। তো এই ভিডিওতে তো আপনারা কত কিছু দর্শন করলেন, দেখলেন বাঘের গল্প শুনতে পারলেন, তারপর এখানে রঘুনাথ দাস গোস্বামী, তারপরে শ্যামকুণ্ড রাধাকুণ্ডের যে আবির্ভাব তিথি। তো বাস্তবে এই যে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড এটি ভগবানের থেকে ভিন্ন। এই যে রাধাকুণ্ড আপনারা দেখছেন, এই রাধাকুণ্ড স্বয়ং রাধারানী। রাধাকুণ্ড মানে রাধাকুণ্ড এবং রাধারানী অভিন্ন, কোনো ভেদ নেই। এই স্বয়ং রাধারানী কিন্তু এই রাধাকুণ্ডে যদি আপনারা স্নান করতে পারবেন তাহলে আপনারা অনেক ভাগ্যশালী। বৈকুণ্ঠ হতে Vrindavan শ্রেষ্ঠ, Vrindavan হইতে যমুনা শ্রেষ্ঠ, যমুনা হতে রাসস্থলী শ্রেষ্ঠ, রাসস্থলী হতে গোবর্ধন শ্রেষ্ঠ, গোবর্ধন হতে এই সর্বোপরি শ্রী রাধাকুণ্ড শ্রেষ্ঠ। এই রাধাকুণ্ডে যদি আপনি স্নান করেন, এই রাধাকুণ্ডে যত সমস্ত ভারতবর্ষের যত সমস্ত তীর্থ আছে, সমস্ত তীর্থ স্নান করে যে ফল পাবেন আপনি এখানে শুধুমাত্র রাধাকুণ্ডে এসে স্নান করলে আপনি সমস্ত তীর্থের স্নানের ফল পেয়ে যাবেন। তো কতটুক মহিমা আপনারা জানতে পারছেন। এই রাধাকুণ্ড কিন্তু কোনো সাধারণ স্থান নয়, দিব্য গোলক Vrindavan ধাম। তো এখানে আসার জন্য অবশ্যই রাধারানীর কৃপা ছাড়া সম্ভব নয়। তো এখানে আজও দিব্য মহাত্মারা ভজন করে এখনও, এবং দিব্য মহাত্মাদের শুধুমাত্র এই বৃন্দাবনই আপনারা পাবেন, কারণ ওনারা তো ভজন করতে এখানে আসেন, আর ভজন আর যারা ভজন করেন ওনাদেরকে তো আপনারা ধামের বাইরে কোথাও দর্শন করতে পারবেন না। তো এখানে আসলে আপনারা রাধারানীর দর্শন তো অবশ্যই পাবেন, সাথে সাথে দিব্য মহাত্মারা মহাত্মাদের দর্শন আপনারা এখানেই পেয়ে যাবেন। কারণ এই স্থানে আসতে গেলে রাধারানীর কৃপা অবশ্যই অবশ্যই দরকার। মহাপ্রভু তো এই স্থানে বাস করে ভজন করার আজ্ঞা দিয়েছেন। এখানে এসে ভজন না করতে পারলে রাধারানীর সেই দাস্য রসের আস্বাদন কখনোই করতে পারবেন না, কারণ বাইরের পরিবেশ এবং ধামের পরিবেশ ভিন্ন। এই বৃন্দ এই ধামের মধ্যে এসে ভজন না করলে কখনো সেই রাধারানীর দাস্য রসের সুখ আস্বাদন কখনোই করতে পারবেন না। তো অবশেষে আমরা রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড কীভাবে প্রকাশ হলো, কীভাবে এই রাধাকুণ্ড আবির্ভাব হলো, সব কিছু আমরা জানতে পারলাম। তো কার্তিক মাসে শুক্ল অষ্টমী তিথিতে এই কুণ্ড অষ্টমী যে তিথি আছে, এই কুণ্ড অষ্টমী তিথিতে রাত্রি বারোটায় এখানে স্নান হয়। তো সেই সময় বহু ভক্তরা দূর দূর দূরান্তর থেকে এখানে এসে স্নান করে সেই রাত্রি বারোটা নাগাদ। তো আপনারাও পারলে এখানে চলে আসবেন এই রাধাকুণ্ডের তটে। ওই সময় যে কুণ্ডাষ্টমীর তিথিটা আছে, সেই তিথিতে এই স্নানের অনেক মহিমা আছে। কার্তিক মাসে শুক্লমী অষ্টমী তিথিতে রাত্রি বারোটা নাগাদ এই স্নান হয়। তো আপনারা অবশ্যই যদি আপনারা নাও আসতে পারবেন, তো আপনাদের জন্য আমি এই একটা ভিডিও তৈরি করব, আপনারা সরাসরি দেখে নেবেন। তো অবশেষে আপনাদের এই রাধারানীর এই দিব্য ধামে এই সুন্দর এই যে আপনাদের কাছে দৃশ্যময় যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের যদি বিন্দুমাত্র এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে এই চ্যানেলটিকে এই ভিডিওটিতে আপনারা এই রাধারানীর নামে আপনারা একটি করে সবাই মিলে সাবস্ক্রাইব করে দিবেন, একজনও মিস করবেন না। সবাই মিলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধন্য এবং কৃতার্থ করবেন। এটি আমার আপনাদের প্রতি আপনাদের কাছে নিবেদন বলতে পারবেন। রাধে রাধে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আপনাদের সাথে দেখা করছি পরবর্তী কিছু নতুন একটি ভিডিওর সাথে। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী Radha Kund Shyam Kund কি জয়, শ্রী Vrindavan ধাম কি জয়।